ইউনুসের গভর্নর অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের নামে বিশাল দুর্নীতির সন্ধান ইতিমধ্যে পাওয়া গেছে এবং সমস্ত ডকুমেন্ট আমাদের হাতে এখন আছে। তিনি ৪৫ কোটি টাকা দুর্নীতি করে দুবাইতে নিজের মেয়ের নামে ফ্ল্যাট কিনেছে, সেরকম একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা এটা ফেসবুক পেজে শেয়ার করেছি এবং এখন আপনাদের সামনে শেয়ার করছি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের টাকা পাচার তথ্য পেয়েছে দুবাইতে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের মেয়ে মেহেরিন সারা মনসুরের নামে ১৩.৫ মিলিয়ন দেরহামের প্রপার্টির ৪৫ কোটি টাকার খোঁজ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে সরকারের উচিত তদন্ত করা। প্রাপ্ত তথ্যগুলো বাড়ির ডিজাইন, ক্রেতা বিক্রেতার নাম, প্রপার্টির ডকুমেন্ট, ফ্ল্যাট ও ছবি হাতে পেয়েছি। আর জানতে পারলাম প্রিমিয়ার ব্যাংক গত মাসে বাংলাদেশ ব্যাংকের অডিট হেড অফিসে এসে প্রায় ৫০০ কোটি টাকার তহবিল তসরুফের ঘটনা ধরে ফেলে। এটা ব্যাংকের কিছু কর্মকর্তা হেড অফিস থেকে জালিয়াতির মাধ্যমে ৩-৪ জন সিনিয়র কর্মকর্তার দ্বারা টাকা নগদ উত্তোলন করে, সেই টাকা গোপন জায়গায় প্রদান করে। শোনা যাচ্ছে এই টাকায় নাকি গভর্নরের বা উচ্চ পর্যায়ে রাজনৈতিক ব্যক্তির কাছে প্রদানের মাধ্যমে ব্যাংকের বোর্ডে ভাঙানো থামানো হয়। যদিও বাংলাদেশ ব্যাংকে অফিসিয়াল থেকে আন্ডারটেকিং স্বাক্ষর করে নিয়ে গেছে যেন আগামী জুনের মধ্যে এটা শোধ করা হয়, না হলে দুদকের কাছে হস্তান্তর করা হবে। আমরা দেখি সেই চিত্রগুলো। এই যে জনাব আতাহার হাওলাদার, আপনি দেখতে পাচ্ছেন বর্তমান ইউনুসের বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, যিনি বড় বড় লম্বা লম্বা কথা বলেন বাংলাদেশ ব্যাংকের অর্থনীতি নিয়ে বা বাংলাদেশের সার্বিক অর্থনীতি নিয়ে কথা বলেন, এই ইউনুসের পাওদানি তিনি তার বিরুদ্ধেও শেষ পর্যন্ত অভিযোগের প্রমাণ হাতে নাতে পাওয়া গেল।
দেখতে পাচ্ছি।
আমরা একটু দেখি, এই যে এই দলিলটা দেখতে পাচ্ছেন আরব আমিরাতের টাইটেল did. আমি যদি একটু বড় করি তাহলে জিনিসটা তো চলে গেল। এই যে একটু এখন কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে একটা জিনিস দেখেন আপনি, টাইটেল did, এই title deed mortgage of favour, এই যে দুবাইয়ের একটা টাইটেল মর্গেজ টাইপের, এই যে flat apartment type community Al Jaddaf, plot number 460, municipality number 326 থেকে 865, building number 1, property number 2716, floor number 7 এবং সুট এরিয়া 304.03, ব্যালকনি এরিয়া 13 4 13 4 0.04, square metre 438 square metre, area square feet 4715 square feet, common area 187.71। তাহলে এই জিনিসটা কার নামে বরাদ্দ দিয়েছে? প্রিয় দর্শক, আপনারা যদি এই যে বারকোড আছে, এই বারকোড যদি স্ক্যান করেন তাহলে এই তথ্যটা আপনারাও পেয়ে যাবেন। এখানে owner number of their share, এখানে কার কথা বলা হচ্ছে দেখেন, মেহেরিন সারা মনসুর, মেহেরিন সারা মনসুর, আহসান হাবিব মনসুর, দুজনের নাম পাওয়া যাচ্ছে। আহসান এইচ মনসুর অর্থাৎ গভর্নরের নাম আহসান এইচ মনসুর, মনসুর বাবার নাম, আর মেয়ের নাম Meherin Sara Mansur. Purchase from পারচেজারের নামও আছে, কার থেকে কিনেছে, সেটা হচ্ছে জিসান মোহাম্মদ শাইক শাইক শাইক, জিসান মোহাম্মদ শাইক শাইক answer Hussain by land registration নাম্বারও দেওয়া আছে এখানে 341480, ডেট 2024 এবং ডেট 24/12/2024 ফর অ্যামাউন্ট। এই যে অ্যামাউন্টও এখানে দেওয়া আছে, অ্যামাউন্ট একটু গণি, একক দশক শতক হাজার উজ্জুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ 1 কোটি 35 দিরহাম, তার মানে 1 কোটি 35 দিরহাম, 13,500,000 আরব আমিরাত দিরহাম। অর্থাৎ আপনি টাইটেল ডিডটা দেখলেন জনাব আতাহার হালদার, তাতে করে আর সন্দেহের কোনো অবকাশ নাই যে মনসুরের মেয়ের নামে এই ফ্ল্যাটটা কেনা হয়েছে। এখানে এই ফ্ল্যাটের ডিজাইন এবং সবকিছু আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সুইমিং পুল সহ এই টেরেসটা দেখেন, তার ফ্ল্যাটটা সুইমিং পুল সহ কত অত্যাধুনিক ফ্ল্যাট এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর, চোর গভর্নর তার মেয়ের নামে কিনেছে। দেখেন সুইমিং পুল, বাড়িটা কত সুন্দর, যদি থাকতে পারতাম এই বাড়িতে সারা জিন্দেগি ভর। আতাহার সাহেব কি করলেন? তারপর দেখেন যে বেডরুম কত সুন্দর, দেখেন সাততলার উপরে এখান থেকে সুন্দর একটা ব্যালকনি দেওয়া হয়েছে, তার উপরে সুইমিং পুল, কত অপূর্ব একটা দৃশ্য মেয়ের জন্য কিনেছে এই বাংলাদেশ ব্যাংকের এই চোর। তাহলে আমরা কি এটা বলতে পারি জনাব আতাহার হালদার, ইউনুস যাদেরকে বসিয়েছে তার নানান পদে সবাই চোর?
হ্যাঁ, অবশ্যই। আমরা আজকে জুলাইয়ের অভ্যুত্থানের পরে বা জুলাই সন্ত্রাসের পর থেকে কিন্তু একটা জিনিস সব জায়গায় দেখছি যে, এবং সমন্বয়কদের লুটপাটের ব্যাপারটা আমরা দেখেছি, বিটকয়েনের বিষয়টাও দেখেছি, এবং সর্বোপরি কিন্তু সব জায়গাতে ইউনুস তার করের 666 কোটি টাকা লুটপাট হতে শুরু করে এভাবে কিন্তু প্রতিটা দিন, আমি আপনাকে সেই দিনও বলেছি, ইউনুস তার এই টেনুরে এই 10 মাসে প্রায় 1 লক্ষ কোটি টাকার লুটপাট করেছে এবং সেই লুটপাটের টাকা পাচারের জন্য এইবার সে ফরেন রেমিটেন্সের উপর ট্যাক্স বসিয়েছে। সুতরাং এই যে মনসুর এরা এই টাকাটা লুটপাট করে এই যে তারা দুবাইতে বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনছে, প্রপার্টি কিনছে, এটা দিনের আলোর মতো প্রমাণ করে যে তারা লুটপাট করেছে।
হ্যাঁ, যেহেতু টাইটেল ডিডটা আমরা হাতে পেয়ে গেছি, সুতরাং এতে সন্দেহের আর কোনো অবকাশ নাই। প্রিয় দর্শক, বার করে স্ক্যান করলে আপনারও এই জিনিসটা তার সত্যতা পেয়ে যাবেন। এই যে তার মেয়ে মেহরিন সারা মনসুর, এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ের প্রোফাইলটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তার প্রোফাইল এটা, আমরা তার ছবিগুলো একটু দেখি তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। এই যে তার দেখেন, আমার মনে হয় তার আরো নানান জায়গায় বাড়ি আছে। এটা দেখা যাচ্ছে তার একটা ম্যারিল্যান্ডে তার হোম, আমেরিকাতেও তার বাড়ি ঘর। আমার মনে হয় এই মনসুর চোরের আছে, তাতে কোনো সন্দেহ নাই। আমরা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি এই চোরের, যেহেতু সে বর্তমানে এই চুরিটা করেছে, বাড়িটা কিনেছে এই তার মেয়ের নামে, সুতরাং সন্দেহাতীতভাবে বলা যায় এই চোরের আরো বাড়ি ঘর থাকতে পারে নানান জায়গায়। দুবাইতেই সন্ধান পেলাম এত বড় একটা আলিশান ফ্ল্যাটের 45 কোটি টাকা বাংলাদেশের মুদ্রামানের, সেই জায়গায় তার বাড়িতে আরো কিছু থাকবে, এটাই স্বাভাবিক। এটা একটা আমেরিকাতে বাড়ি দেখতে পাচ্ছেন, ইউকেতে, অর্থাৎ আমেরিকা, লন্ডন সব জায়গায় আসলে এই চোরের বাড়ি থাকাটাই স্বাভাবিক। এবং সে কি পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে এর প্রমাণ বহন করে ছোট্ট একটা দুর্নীতির প্রমাণের মধ্য দিয়ে। তাহলে জনাব আতাহার হাওলাদার, ইউনূসের হাতে দেশের অর্থ কতটা নিরাপদ?
আপনি এতক্ষণ পরেও যদি বলেন যে নিরাপদ, তাহলে আমি বলবো এটা হাস্যকর ব্যাপার, মানে আষাঢ়ের গল্প বলার ব্যাপার। ইউনূসের হাতে এই দেশের অর্থনীতি তো নাই, এ দেশের কোনো ধন সম্পদ, জনমানুষের নিরাপত্তা, কোনো কিছু নিরাপদ নাই, কোনো কিছু নিরাপদ নাই। ইউনূসের টোটাল এই রেজিমটাই হচ্ছে, এবং তার সাথে যারা সমন্বয়ক, উপদেষ্টা, অপদেষ্টা যারা যারা আছে, এরা সবাই হচ্ছে লুটপাটকারী এবং এই দেশ থেকে যত দ্রুত সম্ভব লুট করে লুট করে টাকা বিদেশ পাচার করা, এটাই হচ্ছে তাদের কাজ। কারণ তারা জানে তাদের সময় খুব অল্প, তারা যত দ্রুত সম্ভব লুটপাট করে এখান থেকে ভাগতে পারবে ততই তাদের মানে কাজ করার জন্য সেইভাবেই তারা কাজ করে যাচ্ছে, যাতে যত দ্রুত লুটপাট এবং দ্রুত বিদায়।
আরেকটা বিষয় আপনাকে একটু বলি, এত বড় একটা ঘটনা আমাদের কাছে পর্যন্ত চলে আসলো, অথচ দুদক জানতে পারলো না, দুদক কোনো ব্যবস্থা নিল না। তাহলে এটা আমরা স্পষ্ট করে বলতে পারি, দুদকে যারা বসে আছে সবাই ইউনূসের লোক, আসলে তারাও লুটপাটে ব্যস্ত, তারাও সহযোগী। ব্যাপারটা কি তাই নয় কি?
হ্যাঁ, দুদক অবশ্যই একটা নপুংসক সংগঠন। দুদকের আসলে এই ধরনের ক্যাপাসিটি বা আন্তরিকতা, আন্তরিক ক্যাপাসিটি থাকতে পারে, বাট আন্তরিকতাই নেই। এইখানে ইউনুস যেটা বলে সেটাই তারা করে। না হলে ইউনুসের 666 কোটি টাকার মামলা তারা কিভাবে এক রাতের ভিতরে না করে দিচ্ছে? কোনো এভিডেন্স ছাড়া, কোনো সমাধান ছাড়া, আদালতের রায় ছাড়া তারা কিভাবে মামলা উড্ড করে ফেলছে? এগুলো তারা কিভাবে করতে পারে? এভাবে তারা করতে পারে হচ্ছে এটা হচ্ছে নপুংসক একটা অর্গানাইজেশন, যার কোনো ক্যাপাসিটি নাই এবং যার কোনো সক্ষমতা নাই। আপনি দেখেন এই যে লন্ডনের টিউলিপ সিদ্দিকী যে কথাটা বলছে, সেটা ডক্টর ইউনুস যদি এখানে দেখা না করতে পারতো, অন্তত দুদকের চেয়ারম্যান তো সেখানে সৌজন্যমূলকভাবে যে তার সাথে কথা বলে বলতে পারতো, ঠিক না? কিন্তু তাদের সেই সক্ষমতা, সেই আন্তরিকতা এবং সেই সৎসাহসটা তাদেরকে নাই।
না, সৎসাহসের বিষয় না, আমার মনে হয় দুদকের কর্মকর্তারাও এর ভাগ পাচ্ছে, অর্থের ভাগ পাচ্ছে, যার কারণে তারা মুখে মুখে কুলুপ দিয়ে বসে আছে, কোনো কাজ করছে না। শুধু আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালানোটাই মনে হয় তাদের এখন নৈতিক পবিত্র দায়িত্ব হয়ে গেছে, যার ফাঁক দিয়ে এই সমস্ত ইউনূসের সমস্ত শিশু উপদেষ্টা, গেলমান, বুড়ি ছুরি বুড়ি সবাই চুরি লুটপাট ব্যস্ত, যার জ্বলন্ত ন্যাক্কারজনক উদাহরণ পেলাম এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর এইচ হাসান এইচ মনসুর এর নামে।
হ্যাঁ, হ্যাঁ, মিলজিল করকে খায়েঙ্গা আর কি, মিলজিল করকে খায়েঙ্গা সবাই।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত বড় দুর্নীতিবাজ এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইউনুসের ছত্রছায়া করে যাচ্ছে। আমার মনে হয় ইউনুসও এর ভাগ পাচ্ছে, তাই চুপ করে বসে আছে। তা আপনাদের কথা হবে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।